শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবার পর থেকে একের পর এক নানা কুকীর্তি বেরিয়ে আসছে। রাজনৈতিক ভিন্নমত পোষণকারীদের দমন করতে আওয়ামী লীগ সরকারের সময় বহু মানুষকে গুম করা হয়েছে। যে গোপন কারাগারে গুম করা হতো সে জায়গাটার ছদ্মনাম হলো আয়নাঘর। শেখ হাসিনার আস্থাভাজন বাংলাদেশ সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু অসৎ অফিসার এই আয়নাঘর পরিচালনা করত। ভাবনার বিষয়ের এই পর্বে শেখ হাসিনার গোপন কারাগার আয়নাঘর সম্পর্কে আলোচনা করব। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী গোয়েন্দা সংস্থা Directorate General of Forces Intelligence বা dgfi হিসেবে পরিচিত। অভিযোগ আছে যে dgfi এর কাউন্টার টেররিজম ইন্টেলিজেন্স ব্যুরো বা সিটিআইবি আয়নাঘর নামে পরিচিত কুখ্যাত কারাগারটি রক্ষণাবেক্ষণ করে থাকে। দুই হাজার বাইশ সালে সুইডেন ভিত্তিক একটি স্বাধীন সংবাদ মাধ্যম netra news করা একটি অনুসন্ধানী প্রতিবেদনে আয়নাঘরের বিষয়টি সবার সামনে উঠে আসে। সেখান থেকেই দেশের মানুষ জানতে পারে বিভিন্ন সময় বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদের আয়নাঘরে আটক করে নির্যাতন চালানো হতো। আয়নাঘরটি ঢাকার সেনানিবাসে অবস্থিত বলে ধারণা করা হয়। আয়নাঘরে বন্দী থাকা সাবেক এক সেনা সদস্য জানিয়েছে, অতীতে এই জায়গাটি জয়েন্ট ইন্টারোগেশন সেল নামে পরিচিত ছিল। পরবর্তীতে এটিকে সংস্কার ও বর্ধিত করে আয়নাঘর বানানো হয়েছে। গুমের শিকার হওয়া বেশ কয়েকজন সাবেক সেনা কর্মকর্তা আয়নাঘরের অবস্থান প্রকাশ করেছেন। তারা জানিয়েছেন, এই আয়নাঘরটি dgfi এর অফিসের ঠিক পেছনে অবস্থিত। এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে। এখানে একসাথে তিরিশ জনকে বন্দী করে রাখা যায়। আয়নাঘরে আটকে থাকা কয়েকজন সামরিক কর্মকর্তা গোপনে কারাগারের ছবি প্রকাশ করেছেন। এইসব ছবি দেখলে বোঝা যায় গোপন কারাগারে কাউকে বন্দী করা কতটা অমানবিক। এখানে বহু লোককে বিনা বিচারে বছরের পর বছর, এমনকি যুগের পর যুগ আটক করে রাখা হয়েছে। আয়নাঘরের বন্দীদের একজন বলেন, এইসব কয়েদখানার দেয়ালে বহু লোকের নানা রকমের আর্তনাদ খোদাই করে লেখা আছে। কত লোককে যে এখানে ধরে নেওয়া হয়েছে তার কোনো হিসাব নেই। সবাইকে যে এখানে দীর্ঘ সময় বন্দী করে রাখা হয় এমনও নয়। অনেককে ছেড়ে দেওয়া হয়েছে, আবার অনেককে এখান থেকে হত্যা করা হয়েছে। আয়নাঘরে বন্দীদের নির্যাতনের কথা শুনে যে কোনো হৃদয়বান ব্যক্তিদের মনে হবে, এমন অমানবিক পরিবেশে দীর্ঘদিন বন্দী করে রাখার চেয়ে হত্যা করা ভালো। অভিযোগ আছে, dgfi এর কিছু অসৎ কর্মকর্তা শেখ হাসিনা সরকারের কাছ থেকে অবৈধ রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য এইসব কর্মকাণ্ড করেছে।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন এবং জোরপূর্বক গুমের অভিযোগগুলো বরাবরই অস্বীকার করে এসেছে। হাসিনা সরকারের পতনের পর এ ধরনের মানবতা বিরোধী অপরাধের প্রমাণ হাতে নাতে পাওয়া যায়। বাংলাদেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমে বলা হয়েছে, শুধু ঢাকা সেনানিবাসে নয়, সারা দেশের বিভিন্ন স্থানে আরও বেশ কিছু আয়নাঘর থাকতে পারে।